আমি ঠিক না?
Oh, hey.
You think I'm a joker? আমার জোকার মনে হয়?
Who the hell are you? Some Scott!
Jack!
আপনার
একটা প্রোগ্রামে গিটার বাজিয়ে গান গাইতে হবে।
আমি ভেবেছিলাম আমি পুরোপুরি রেডি, কিন্তু আমার যখনই মনে পড়ছে আমার 2 দিন পর গাইতে হবে, আমার যেন পালস বেড়ে যাচ্ছে। দেখুন আপনি। আমরা সবাই কোথাও না কোথা থেকে যাত্রা শুরু করি, নিজেই নিজের পথ খুঁজি। কেউ খুঁজে পায়, আবার কেউ পায় না।
সাতটি হিমযুগ পেরিয়ে একটা উষ্ণ হাত ধরলে আমায় উঠে।
সঞ্চারী, আমি যেহেতু আপনাকে রেকমেন্ড করছি, আপনার দায়িত্ব আমার।
700 বছর পরেও তোমায়
কারো কারো ভাগ্যে এমন একজন জুটেন যিনি তার হাত ধরে মোকাম চিনিয়ে দেন, এবং তিনিই গুরু।